আপনি পার পাবেন না। এই দেশের মানুষ আপনাকে গ্রহণ করবে না। ৭১ সালে আপনারা আমাদের সঙ্গে বেইমানি করেছিলেন, আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তাদের সঙ্গে বেইমানি করেছেন, এই দেশের মানুষের সঙ্গে আপনার বাবা বেইমানি করেছে। আপনারা আর এই দেশে জায়গা পাবেন না। জায়গা পাইতে পারেন হয়তোবা, জাতির কাছে ক্ষমা চান, অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেতে হবে এবং দলের নাম পরিবর্তন, মঞ্জু বলে দলের নাম পরিবর্তন করে মানুষের ক্ষমা চেয়ে যদি আসতে পারেন, জানি না, আর না হলে আপনাদের ওই বিদেশের মাটিতেই, এই দেশের মাটিতে আপনাদের কবরও জুটবে না, আপনাদের দাফন এই দেশের মাটিতে হবে না। যে অন্যায় মনে রাখবেন, আমি লম্বা সময় বক্তৃতা করবো না, আমি শুধু বলে যাব, এই পরাজিত শক্তি, ৭১-এর পরাজিত শক্তি, এরা যেন কোনোদিন এই দেশের ক্ষমতায় আসতে না পারে, সেদিকে তাকিয়ে থাকবে। একটি দল, তারা আস্ফালন দেখাচ্ছেন পিআর পদ্ধতিতে নির্বাচন করবে। এটা কিসের পিআর পদ্ধতি? আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে পিআর পদ্ধতিতে সংসদ, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আমরা করতে দিব না। আমি এই সভা থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনি তাড়াতাড়ি কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা ঘোষণা করুন। পিআর পদ্ধতি এই দেশের মানুষ মেনে নেবে না, মানব না, মানব না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু, উনি আসলে দুই প্রজন্মের যোদ্ধা। ১৯৭১ সালে একবার যুদ্ধ করেছেন, ২০২৪ সালে জুলাই-আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে আরেকবার উনি যুদ্ধ করেছেন। ধন্যবাদ। এখন আমাদের এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি শীর্ষক যে কথকতা, এই কথকতা এখন কথা উপস্থাপন করবেন রাজপথে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি। এখন কথকতা উপস্থাপন করবেন জননেতা জুনায়েদ সাকি।
এটা কই, এটা কই?
পরিবারকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জন্য সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা শুনছেন, যথাসম্ভব সংক্ষেপে আমি কথা বলতে চাইব, কারণ আমার পরে আশা করি ডক্টর আব্দুল মঈন খান এবং সাইফুল ভাই আলোচনা করবেন। সময় অনেকটা গড়িয়ে। প্রথমেই জুলাই অভ্যুত্থানে এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সকল সংগ্রামী আত্মোৎসর্গকারী লড়াকু, হ্যাঁ,
আপনার কথা বলছি, আপনার কথা বলছি। ঢাকা কমিউনিটি হাসপাতালে যে নির্যাতন চালানো হয়েছে।
সকল শহীদের প্রতি এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানে তো বটেই, 15 বছর ধরে এই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়ে অন্ধত্ব নিয়ে, পঙ্গুত্ব নিয়ে এখন প্রতিদিন গুজার করছেন, তাদের প্রতি গভীর মমত্ব আমরা আমাদের শ্রদ্ধা। মাঝে মাঝে ভাবি যে আসলে আমরাও এমন এক পরিস্থিতিতে পড়েছিলাম যে হয়তো আরো বড় আকারের ক্ষতির শিকার হতে পারতাম, মৃত্যুও হতে পারত।